আসসালামু আলাইকুম, আমি তাইজুদ্দিন কবিরাজ। আমি আজকে যে কথাগুলো বলতেছি, আমার কাছে আগে যারা কন্ট্যাক্ট করছেন এবং ওষুধ নিচ্ছেন তাদের ব্যাপারে, তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি। আপনারা যারা আমার কাছে ওষুধ নিচ্ছেন, খাইছেন, কারো হাফ কাজ হইছে, কারো ফুল কাজ হইছে, হইতে হতে পারে কেউ খাইছেন কাজ হয় নাই, বলতে পারেন। এটা যদি আমাকে না জানান, আমাকে না বলেন, তাহলে আমি বুঝতে পারবো না। আমি আপনার সঠিক চিকিৎসাটা করব, কিন্তু আমাকে বলতে হবে আপনার সমস্যাটা কি। আমার ওষুধে কি ফুল কাজ হইছে নাকি অর্ধেক কাজ হইছে নাকি হয় নাই, এটা আমাকে জানাইতে হবে। কেন আমি কন্ট্রাক্টের মাঝখানে চিকিৎসা করি, কাজ করে দিব আপনার। আমি চিকিৎসা করতেছি গ্যারান্টি দিয়া, আপনি কি করতেছেন? টাকা খরচ করতে পারতেছেন না। আপনি আপনি যে এত বড় সমস্যাটা, আপনি আইসা দুইশো টাকা তিনশো টাকার ওষুধ খালি কিরূপ ভালো হবে? এ তো সাধারণ রোগের জন্য, প্রস্রাবের গণ্ডগোলের জন্য আপনি সাধারণভাবে খাইতে পারেন দুই তিনশো পাঁচশো টাকার ওষুধ, কিন্তু আপনার জটিল সমস্যা হয়ে গেছে গা। আপনি যদি কাইটা যায় মলম লাগান ভালো হয়, উঠা খাইছেন মলম লাগবেন ভালো হয়, হাড্ডি ভাঙ্গা গেছে ফাইটা গেছে গা, এটা মলম লাগাইলে ভালো হবে না। সমস্যাগুলো এরকম, যাদের জটিল হয়ে গেছে সমস্যাগুলো একদম জটিল, একবারে নার্ভাস হয়ে গেছে গা, এই সমস্যাগুলা এই সাধারণ দুই তিনশো পাঁচশো হাজার টাকা দিয়া এ রোগ ভালো হবে না। আপনি নিজেকে নিজে জিজ্ঞাসা করেন যে সমস্যাটা কেমন। জটিল যদি সমস্যা হয়, এটা আপনি পার্সোনালভাবে চিকিৎসা করেন, আমি গ্যারান্টি দিয়ে চিকিৎসা করব। আমি এক জায়গায় ছয়চল্লিশ বছর এক জায়গায় আমি চিকিৎসা করে আসছি, আমি ভুল করব না। আমি জানি মুরব্বী যদি ভুল করে তার মাপ নাই। পুলাপান, এই যারা পুলাপান চিকিৎসা করে এরা যদি ভুল করে, মাইকে গো ভুল করছে পোলাপান মানুষ মাফ করে দেন, কিন্তু আমাকে বলবে কি বলবে, আমাকে মাফ করবে না, আপনি বয়স্ক লোক এই কামটা কেমনে করলেন, এই কথাটাই বলবে। তা আমি চিকিৎসা কিন্তু হিসাব করে করি, ব্রেন খাড়াই করি। কিন্তু আপনারা যদি পৃথিবীতে আল্লাহ পাক সমস্যা দিচ্ছে, সমাধান দিচ্ছে, কিন্তু দুনিয়ার সব রুগী যে এক পাড়িতে ওষুধ ভালো হয়ে যাবে এটা কোনো কথা না, আরও ওষুধ লাগতে পারে। আপনি আমার ওষুধে আপনার কাজ কতটুকু হইলো আমাকে জানাইতে হবে, কি হইলো আপনি জানাইতে হবে। আপনি আমার কাছে মানে আউট করে আসে না, আমার কাছে মানে বিপদে পড়ে আসে, এটা আমি জানি। কিন্তু আমি চিকিৎসা করলাম, আপনি মনের ব্যাপারটা যদি আমাকে না বলেন খুইলা, তাহলে আমি বুঝতে পারবো না। আপনি বলেন আমার ওষুধ খাওয়াতে আমাদের কতটুকু সমস্যা সমাধান হইল, কি ফুল সমাধান হয়েছে কি ফুল সমাধান হয় নাই, আমাকে জানান। পরিবর্তে আমি ওষুধ দিব আপনাকে, চিকিৎসা করতে যা করণ লাগে আমি করব, আমাকে জানাবেন। আমার কথাগুলা খেয়াল রাখবেন আমি কি বলছি। যদি আমার ওষুধ আপনি নিয়ে থাকেন, যদি সমস্যার সমাধান না হইয়া থাকে আমাকে আবার জানান, আমি চেষ্টা করব আপনি সমাধান করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।